স্ত্রীকে প্রচুর ভালোবাসা দিতে হয়, প্রচুর মহব্বত করতে হয়, তার সাথে কোমল আচরণ করতে হয়। যাকে বলে কোমল আচরণ করে যত্ন করে বুকের মধ্যে লুকিয়ে রাখা, ভালোবাসা এবং সম্মান দিয়ে তাকে নিজের করে নেওয়া। যেমন ব্যবহার ঠিক নিজ কন্যা সন্তানের সাথে করা হয়, ঠিক একই ব্যবহার যদি তার স্ত্রীর জন্য বরাদ্দ করা হতো।
আর নিজ কন্যা সন্তানকে যেভাবে মন থেকে ভালোবাসা দেওয়া হয়, ঠিক তেমনই স্ত্রীকেও মন থেকে সেভাবে যদি ভালোবাসা দেওয়া হতো,
তবে আল্লাহ চাইলে কোনো মেয়েই অসুখী হতো না। আর যে স্বামী এমন করে তার স্ত্রীর জন্য মন উজাড় করে ভালোবাসা দেয়, সেই স্ত্রী তো তার স্বামীর জন্য কলিজাটা কেটে দেওয়ার জন্যও প্রস্তুত থাকে। স্বামী এমনই এক সম্মানের নাম, যাকে আল্লাহ দুনিয়ায় অভিভাবক হিসেবে পাঠিয়েছেন।